আমি রবির নন্দন ধর্মরাজ্য নিত্যে উঠিয়াছে ওজন সাঁওতালি ভূতরে লহবাসর ঘরে দুর্লভ লক্ষিন্দরের সর্প আঘাতে হয়েছে মরণ। তাই চাই তার জীবাত্মার পাপ ধর্মের বিচার করতে। কোথায়
তবু জন্য প্রণাম হয় গুরুদেব। আমায় কিসের জন্য স্মরণ করেছেন গুরুদেব?
এক্ষণে তোমায় ছুটে যেতে হবে মর্থলোকে সেই সাঁওতালি ভূতরে লক্ষিন্দরে হয়েছে মরণ, তাই তার জীবাত্মার পাপ ধর্মের বিচার করব।
কিন্তু কোথায় গুরুদেব? সাঁওতালি ভূধরে। বেশ
তাই তুমি জীবাত্মান পার করে ছুটে যাবে এই মুহূর্তে সাঁওতালি ভূতরে।
বেশ, তাই হবে গুরুদেব। আমি এই মুহূর্তে ছুটে চললাম সাঁওতালি পর্বত লৌহ বাসর ঘরে লক্ষিন্দরের জীবাত্মা এই জমালয়ে নিয়ে নেওয়ার জন্য। তাই প্রণাম হয় গুরুদেব।
জীবাত্মা নিয়ে আসলাই পাপ ধর্মের বিচার করব।
এই তো, এই তো সেই লৌহ বাসর। তাই তো লৌহ বাসরের দরজায় থাকবো আমি কঠোর পাহারায়। দেখি কার কত সাধ্য নিয়ে যায় লক্ষিন্দরের আত্মাকে হরণ করে। ছলে বলে কায়দা কৌশলে যেই করে হোক না কেন আমার প্রাণের বিনিময় হলেও লক্ষিন্দরের আত্মাকে আমি পাহারা দেব। তাই তো বাসরের দরজায় রইলাম আমি কঠোর পাহারায়।
এই তো আর কিছু দূর অগ্রসর হলোই আমি চলে যাবো সেই সাঁওতালি পর্বত লৌহ বাসর ঘরে। এই তো আমি চলে এসেছি।
এই তো সেই সাঁওতালি পর্বত লৌহ বাসর ঘর, তাই আমি ভিতরে প্রবেশ করে লক্ষিন্দরের জীবাত্মা নিয়ে যাবো আমি জমালয়ে। এই তো এই তো এই তো লক্ষিন্দর রয়েছে।
কে তুমি?
আগে জানতে চাই তুমি কে?
আমি আমি হই নাগ শ্রেষ্ঠ বঙ্করাজ।
বঙ্করাজ?
কিন্তু তুমি কে?
আমি হয় যমদূত।
যমদূত?
হ্যাঁ বঙ্করাজ।
কিন্তু জমালয় ছেলে এই লৌহ বাসরে কেন দূত?
তুমি হয়তো জানো না, লক্ষিন্দর প্রাণে মারা গেছে, তাই লক্ষিন্দরের জীবাত্মা নিয়ে যাবো আমি জমালয়ে।
সংযত হয়ে কথা বলো। তুমি হয়তো জানো না লক্ষিন্দর হচ্ছে বাদের মরা, তাই তো সেই তার জীবাত্মার অধিকার একমাত্র মা মাতা পদ্মাবতী।
এ কখনো হতে পারে না। এই পৃথিবীতে যে কোনো জীবের মৃত্যু হোক না কেন, জীবাত্মার অধিকার আমার গুরুদেব ধর্মরাজ যম।
লক্ষিন্দর হচ্ছে বাদের মরা, তাই তো তার জীবাত্মার অধিকার একমাত্র মাতা পদ্মাবতী।
আমি কোনো কথা শুনতে চাই না, তুমি লক্ষিন্দরের জীবাত্মা আমায় দেবে কিনা তাই বলো।
না থাকে যদি তোমার প্রাণের মায়া, এই মুহূর্তে বাসর ঘরে পরিত্যাগ করো।
সামান্য বঙ্করাজ হয়ে তুমি যমদূতের সাথে তর্ক করো, তোমার বুঝি প্রাণে মায়া নেই তাই তুমি যমদূতের সাথে তর্ক করছো।
কাকে তুমি বলো?
তোমার যদি প্রাণে মায়া থাকতো তাহলে তুমি যমদূতের সাথে তর্ক করতে না।
আমি সাধারণ সাধারণ
এখন বলছি চাই লক্ষিন্দরের জীবাত্মা আমার মতো তুলে দাও।
না,
তুমি লক্ষিন্দরের জীবাত্মা আমার তুলে দিবে না?
তুমি জানো না,
আমি ঠিক বুঝতে পেরেছি, লক্ষিন্দরের জীবাত্মার সাথে তোমার তোমারও জীবাত্মা নিয়ে যাবে আমি জমালয়ে।
তুমি জানো না আমি হই নাগ শ্রেষ্ঠ বঙ্করাজ, আর এই বঙ্করাজের দেহে যতক্ষণ রইয়াছে এক বিন্দু রক্ত মাংস পরাজয় করিবে না, শিকার কব কব
বঙ্করাজ, তুমি আমার সাথে রণ করতে চাও?
তুমি যাবে না।
বেশ, তোমার রণ করার সাথে আমি মিটিয়ে দেবো বঙ্করাজ।
ও
ধর অস্ত্র, শুরু করো রণ।
বেশ বেশ, যমদূত তাই হবে।
বেশ,
তবে এসো এসো যমদূত এসো, ধরো অস্ত্র করো, রণক্ষেত্রে আমি বীরত্বের পরিচয়। যমদূত!
থাকে যদি প্রাণের মায়া, এই বর্তমান ঘর পরিত্যাগ করে ছড়ে যাও জমালয়ে।
কখনো নয়, আমায় অস্ত্রে পরাজয় করেছে, আমার বাহুতে বাহুতে করবো রণ, তাও তোমার কাছ থেকে আমি পরাজয় হব।
বেশ বেশ, তাই যদি হয় এসো, বাহু বলে হবে বীরত্বের পরিচয়।
বেশ, তাই হবে।
সাধারণত যমদূত হয়ে আসে রহণ করতে, তাই তো না জানি না জানি যমদূত হয়েছে পরাজিত। যমরাজ স্বয়ং আসতে পারে এই লৌহ বাসর ঘরে, তাই তো আমায় থাকতে হবে আরো কঠোর পাহারায়।
আমি আমার দূতকে পাঠিয়েছি, লক্ষিন্দর জীবাত্মা কবচ পার করে বিলম্ব হচ্ছে কিসের কারণ? কখন আসবে লক্ষিন্দর জীবাত্মা নিয়ে আমার জমালয়ে?
তবু চরণে প্রণাম হই গুরুদেব।
দূত, দাও দাও লক্ষিন্দর জীবাত্মা তুমি আমার হাতে।
আমি লক্ষিন্দরের জীবাত্মা নিয়ে আনতে পারিনি গুরুদেব।
কেন?
আমি বাসর ঘরে গিয়ে দেখি মনসার দূত বঙ্করা জীবাত্মা পাহারা দেয়।
কি
হ্যাঁ গুরুদেব, তার সাথে হয় আমার ভীষণ রণ। আমি রণে পরাজয় পরাজয় হয়ে পলায়ন করেছি গুরুদেব।
নাগ শ্রেষ্ঠ বঙ্কুরাজের সঙ্গে রণপরাজিত হয়ে এসেছ তুমি আমার নিকটে।
হ্যাঁ গুরুদেব,
ভাবতেও লজ্জা হচ্ছে আমার যে তুমি সাধারণ নাগশ্রেষ্ঠ বঙ্কুরাজের সঙ্গে রণস্তে পরাজিত হয়ে এসেছ।
অপরাধ মার্জনা করবেন গুরুদেব।
তাই যদি হয় এ মুহূর্তে আমি নিজেই যাব ওই সাঁওতালে ভূতরে লহবাসের ঘরে।
বেশ, তাই চলুন গুরুদেব।
চলো চলো আমাকে নিয়ে এই সাঁওতালে ভূতরে।
বেশ, তাই চলুন।
না না না, আমাদের কিছুতেই ভালো লাগে না। না জানি স্বয়ং রবীন্দ্রনাথ ধর্মরাজ নিজেই আসে এই লৌহবাসর ঘরে, তাই তো আমায় আরো কঠোর কঠোর পাহারা দিতে হবে। কে?
তোমার প্রাণের একটুকু মায়া মমতা বলে কিছুই নেই।
আমার কিন্তু রবীন্দ্রনন্দন ধর্মরাজ, আপনি কেন এসেছেন এই লৌহবাসর ঘরে?
লক্ষিন্দর জীবাত্মা কবচ করবার তরে।
না, ওই লক্ষিন্দরের আত্মা কখনো পাবে না, কোনোদিন পাবে না।
লক্ষিন্দরের কেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে গাছপালা কীট পতঙ্গ সমস্ত জীব অধিকার একমাত্র রবির নন্দন ধর্মরাজ জমে।
জানি এই বিশ্বের মাঝে যত জীবের হয় মরণ, সেই জীবের অধিকার একমাত্র রবীন্দ্রনাথ ধর্মরাজ। কিন্তু লক্ষিন্দর আত্মা আমার মাতার বিশেষ প্রয়োজন, এই যে বাদের মরা।
তোমার কাছ থেকে আমায় উপদেশ নিতে হবে। যদি প্রাণের মায়া থাকে এ মুহূর্তে আসর ঘর পরিত্যাগ করো, লক্ষিন্দর জীবাত্মা আমায় কবচ।
যতক্ষণ মমদেহে রইয়া আছে এক বিন্দু রক্ত মাংস, ওই লক্ষিন্দরের আত্মা কিছুতেই নিয়ে যেতে দেব না আমি ওই জমালয়ে।
তুমি রবির নন্দন ধর্মরাজের সঙ্গে রণস্তির প্রস্তুত?
হ্যাঁ।
বেশ, তোমার রণের স্বাদ আমি এক্ষণে মিটিয়ে দিচ্ছি।
বেশ বেশ, তবে রণ ধর অস্ত্র করণ, রণক্ষেত্র হবে বীরত্বের পরিচয়।
দেখা যাবে কার বাবাহুতে কত রয়েছে বল।
কি না না, আজ আমি আজ যেন আমি অস্ত্র যুদ্ধ হলো আমার তো। না না, এই মুহূর্তে আমি আমার মায়ের কাছে ছুটে যাই। মা,
পালিয়ে গেছে, পালিয়ে গেছে শ্রেষ্ঠ ভক্তরাজ। এই স্থানে আর নয়, এই মুহূর্তে লক্ষিন্দর জীবাত্মা কবচ করে আমাদের যেতে হবে সেই জমালয়ে। তাই আর বিলম্ব না করে এই মুহূর্তে লক্ষিন্দর জীবাত্মা আমি কবচ করলাম।
বঙ্করাজকে পাঠিয়েছি লক্ষ্মীধরের জীবাত্মা পাহারা দিতে। বঙ্করাজ নিশ্চয়ই লক্ষ্মীধরের জীবাত্মা ভালো করে পাহারা দিচ্ছি।
মা,
বঙ্করাজ
তব চরণে প্রণাম হই জননী।
আশীর্বাদ করি বঙ্করাজ।
ওগো মা, আজ আমি ওই লৌহবাসর ঘরের দরজায় ছিলাম, আমি জীবাত্মার পাহারায়।
হ্যাঁ
এমন সময় আসে যমদূত, যমদূতের সঙ্গে হয় মার মহারণ, রণক্ষেত্র যমদূত করে ভয়ে প্রাণ ভয়ে পলায়ন।
কি বলছো?
অতঃপরে অতঃপরে লৌহবাসর ঘরে ছুটে আসে রবির নন্দন স্বয়ং। ওগো মা, ওই তো লক্ষিন্দরের আত্মহরণ করে নিয়ে যায় সেই জমালয়ে।
তারপরে
মা, আমি আমি যে জীবাত্মা রক্ষা করতে পারিনি মা।
এ কি বলছো তুমি? ধর্মরাজ যমের এত বড় সাহস, লক্ষ্মীধরের জীবাত্মা সাঁওতালি পর্বত থেকে নিয়ে পালিয়ে যাচ্ছে চোরের মতো। কিন্তু না, বঙ্করাজ বিলম্ব করবো না, এই মুহূর্তে ধর্মরাজ যমের সম্মুখে চলো।
বেশ মা, হয়তো তখন তারা মাঝ পথে এসে গেছে, তাই তো চলো এই মুহূর্তে মাঝ পথে গিয়ে তাদের আমরা পথ রোধ করবো।
দাঁড়াও বঙ্করাজ, একটা কথা মনে রেখো, যখন ধর্মরাজ যমের সঙ্গে বেঁধে যাবে ময়ূরের মহারণ, তখন করবে নাগপাশের বন্ধ।
এমন কি কথা জননী? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ মা বেশ, তাই তো যখন বেজে উঠবে মহারণ, আমি সুযোগ বুঝে পশ্চাৎ হইতে করবো নাগ বাসের বন্ধন।
বেশ, এই মুহূর্তে ছুটে চলো ওই ধর্মরাজের সম্মুখে।
বেশ, ওই দেখো মা, ওই যে দেখা যায় যমদূত সহ যমরাজ ছুটে চলেছে জীবাত্মা নিয়ে।
চলো এই মুহূর্তে জমালয়ে।
চলো মা চলো।
দাঁড়াও দাঁড়াও, চোরের মতো লক্ষ্মীধরের জীবাত্মা নিয়ে কোথায় পালিয়ে যাচ্ছ তুমি? দাঁড়াও,
সংযত হয়ে কথা বলো, ভুলে যেও না আমি তোমার ভ্রাতা।
ভাতা হও না কেন, আজকের দিনে তুমি চোরের মতো লক্ষ্মীধর জীবাত্মা কেন নিয়ে যাচ্ছ?
লক্ষিন্দর জীবাত্মা চোরের মতো কেন নিয়ে যাব?
তবে নয় তো কি?
আমি রবির নন্দন ধর্মরাজ, এই পৃথিবীর বুকে যত জীব মরবে সব জীব আত্মা যাবে আমার জমালয়ে।
তবে যদি তাই হয়, লক্ষ্মীধরের জীবাত্মা তুমি কিছুতেই নিয়ে যেতে পারবে না।
কেন?
লক্ষ্মীধর বলেছে শুধুমাত্র আমার যুক্তি অনুসারে, তাই লক্ষ্মীধর জীবাত্মা শুধুমাত্র আমার।
কখনো হয় না, এ হতে পারে না। যতই তুমি লক্ষিন্দরকে তুমি তোমার কার্য সমাধা করবার তরে মারো, তবু তবু সে জীবাত্মার অধিকার একমাত্র আমার।
কিছুতেই নয়। লক্ষ্মীধরের বাছার লড়াতে লিখেছিল বিধাতা আমার কথা মতে, তাই লক্ষ্মীধরের জীবাত্মা শুধুমাত্র আমার।
পদ্মাবতী, বিনা কারণে তুমি আমার সঙ্গে সংগ্রাম করো না, যেতে দাও আমায় জমালয়ে।
দাঁড়াও দাদা, আজকের দিনে কিছুতে এই লক্ষ্মীধরের জীবাত্মা তোমায় নিয়ে যেতে দেব না।
তুমি
হ্যাঁ দাদা,
তুমি আমাকে লক্ষিন্দর জীবাত্মা নিয়ে যেতে দেবে না।
কিছুতেই নয়।
কিন্তু লক্ষিন্দর জীবাত্মা আমি কবচ করে ফেলেছি। এই মুহূর্তে এই মুহূর্তে আমি জমালয় অতিক্রম করব।
বারবার তোমায় বলছি, লক্ষ্মীধরের জীবাত্মা তুমি নিয়ে যেতে পারবে না। তবে যদি তাই হয় তোমার সঙ্গে আমি রণ করতে রাজি আছি, কিন্তু জীবাত্মা দিতে রাজি নয়।
তুমি আমার সঙ্গে রণ করবে?
হ্যাঁ।
তুই আমার সঙ্গে রণ করবে?
হ্যাঁ দাদা।
নারী হয়ে যখন তুমি আমার সঙ্গে রণ করবে, তোমার রণের স্বাদ আমি মিটিয়ে দেব।
দাঁড়াও, নারী বলে অবহেলা করো না মরে, রণক্ষেত্রে পরাজিত করবো তোমার।
দেখা যাবে কার বা বাহুতে কত রয়েছে।
বেশ।
কার যেন অত্তহরা কণ্ঠস্বর যেন মোর সিংহাসন হইয়াছে টলমল। তবে কি তবে কি লক্ষিন্দর আত্মা নিয়ে রবিনন্দন ধর্মরাজের সহিত মমতরে পদ্মাবতীর বাঁধিল রণ? না না, এই মুহূর্তে সে স্থানে যাই, না হলে হইবে প্রবল।
পদ্মাবতী, দেখো আকাশ পাতাল কম্পিত। এখন বলছি রণ সম্মান করো, একাকার হবে, প্রলয় ঘটবে।
কিছুতেই নয়, তোমার নিয়ে যেতে দেবো না।
শান্ত হন, শান্ত হন, একে বঙ্গরাজ নাগপাশ থেকে মুক্ত করে দাও। একে রবীন্দ্রনন্দন ধর্মরাজ।
তব চরণে প্রণাম হয় পিতা।
কেন কেন ও কারণে পদ্মাবতীর সঙ্গে বাধে আচরণ?
লক্ষিন্দরের জীব আত্মার কারণ।
সত্যই মা, কেন কেন আজকের দিনে জ্যেষ্ঠ ভাতার সঙ্গে করেছিস রণ?
পিতা। কেন রণ করেছি জানো পিতা? আমার কার্য সমাধান করার জন্য লক্ষিন্দরকে প্রাণে মেরেছি আমি ওই সাঁওতালি পর্বতী। তাই তো লক্ষিন্দর এই জীবাত্মা আমার প্রয়োজন বলি।
এও তো সত্য, এও সত্য। কেননা সর্বঘাতে মৃত্যু হয়েছে বলে আর তার প্রয়োজন শুধু পদ্মাবতী। রবীন্দ্রনন্দন, এই পদ্মাবতীর প্রয়োজন
কখনো হতে পারে না। এই পৃথিবীর বুকে যত জীব মরবে সমস্ত জীবের অধিকার একমাত্র আমার।
এও সত্য। তেত্রিশ কোটি দেবদেবীগণ মিলে পার্বণ দিয়েছে, যে সমস্ত জীব মারা যাবে একমাত্র আত্মার প্রয়োজন এই ধর্মরাজের জমে। তুই ভুল করেছিস মা।
না পিতা, বিধাতা লিখেছিল আমার কথা মতে লক্ষিন্দরের মৃত্যু হয়েছে ওই বাসরে ঘরে, তাই লক্ষিন্দরের জীবাত্মা আমার।
এও সত্য, এও সত্য। এই রবীন্দ্রনন্দন ধর্মরাজ আত্মার প্রয়োজন শুধু পদ্মাবতী।
কখনো হতে পারে না। ওগো বসবাদে তেত্রিশ কোটি দেব দেবী দিয়েছিল আমায় ভার, করেছিলাম আমি দেব
সাধু,
নরনারীর জীবাত্মার একমাত্র আমার অধিকার। তাই যদি আজকের দিনে না হয়, এই মুহূর্তে এই মুহূর্তে আমি আমার যমদণ্ড করিলাম পরিত্যাগ।
শান্ত হও, শান্ত হও, শান্ত হও। রবীন্দ্রনন্দন ধর্মরাজ পদ্মাবতী, তেত্রিশ কোটি দেবদেবীগণ মিলে আত্মার অধিকার দিয়েছে ওই সে রবীন্দ্রনন্দন ধর্মরাজ।
পিতা।
এই মুহূর্তে যদি রবীন্দ্রনন্দন ধর্মরাজের জমের করমণ্ডল দ্বন্দ্ব যদি মধ্যে পদাবান করে, তাহলে স্বর্গমর্থ যে পুরো ছাড় খাড় হয়ে যাবে। তাই আত্মার প্রয়োজন শুধু রবীন্দ্রনন্দন ধর্মরাজ জমে।
না পিতা, লক্ষিন্দরের জীবাত্মা হচ্ছে বাঁধের মর, তাই তো লক্ষিন্দরের জীবাত্মা আমার।
সে বাদের মরা হোক আর যাই না হোক, আত্মার প্রয়োজন শুধুমাত্র এই ধর্মরাজ জম।
অগ্রে পদ্মাবতী, যেদিন তোমার লক্ষিন্দর জীবাত্মার প্রয়োজন হবে সেদিন তুমি আমার কাছ থেকে লক্ষিন্দর জীবাত্মা পাবে।
দাদা। বেশ দাদা, তবে যদি তাই হয় বেশ, আমি মেনে নিলাম।
তুমি আমার কথা শুনলে অথচ পিতার কথা অমান্য করলে। পশুপতি,
বেশ, তাই যদি হয় এই মুহূর্তে আত্মা থাকবে গচ্ছিত ওই সে রবীন্দ্র ধর্মরাজের জমের কাছে। চলো নিজের নিজের গুঠে করি গে গমন।
ভগ্নি পদ্মাবতী, তুমি তোমার কার্য সমাধা করো, হও তুমি বিশ্ব চরাচর বিশ্ব পূজিতা, এ রইল আমার আশীর্বাদ।
দাদা বেশ, ওই তো সাঁওতালি পর্বতের লোহার বাসরি ঘরে শ্রীমান দুর্লভ লক্ষ্মীধর প্রাণে মারা গিয়েছি। তাই তো এই মুহূর্তে আমি সনকা বালিকে স্বপ্নে দিব। ওরে ওরে সনকা, তুমি আর গভীর নিদ্রায় ঘুমিয়ে থেকো না, একটিবার উঠি ছুটে যাও সাঁওতালি পর্বতের লোহার বাসর ঘরে, তোমার প্রাণ লখাই কি খেয়েছি পদ্মার নাকি। এই বলে আমি সনকাকে স্বপ্ন দিলাম। আর ওদিকে বেহুলা বালি, সেও যেন গভীর নিদ্রায় ঘুমিয়ে রয়েছি। এই মুহূর্তে আমি বেহুলা বালিকে স্বপ্ন দিব। ওরে রে বেহুলা বালি, তুমি আর ঘুমিয়ে থেকো না, একটিবার জেগে দেখো তোমার স্বামীকে খেয়েছে পদ্মার নাকি গো। এ বলে আমি স্বপ্ন দিলাম।